দুর্দান্ত এক final দিয়ে পর্দা নামল পিএসএলের। পাকিস্তানের এই ফ্র্যাঞ্চাইজ লিগ বরাবরই রান বন্যার জন্য খ্যাতি পেয়েছে। শেষ ম্যাচে হলো সেটাই। রানের উৎসব আর ঝোড়ো গতির ব্যাটিং দিয়ে লাহোরকে শিরোপা এনে দিলেন কুশাল পেরেরা এবং সিকান্দার রাজা। রোববারে কোয়েটা গ্ল্যাডিয়েটার্সের বিপক্ষে ফাইনাল শেষে 3 ওভারে 47 আর শেষ ওভারে 13 রানের সমীকরণ মিলিয়ে লাহোরকে তৃতীয় শিরোপা জিততে সাহায্য করেছে পেরেরা রাজা জুটি। সিকান্দার রাজা 7 বলে করেছেন 22 রান আর কুশাল পেরেরা 31 বলে করেছেন 62 রান। দুজনের এমন বিধ্বংসী ইনিংসে ভর করেই এক বল হাতে রেখে কোয়েটার দেয়া 202 রানের টার্গেট পেরিয়ে যায় লাহোর কালান্দার্স। সেই সঙ্গে এক বিশ্ব রেকর্ডেও নাম তুলেছে দলটি। টি-টোয়েন্টি ইতিহাসে কোনো স্বীকৃত টুর্নামেন্টের ফাইনালে সবচেয়ে বেশি রান তাড়া করে জয়ের রেকর্ড এটি। লাহোরই প্রথম দল যারা কোনো ফাইনালে 200 এর বেশি টার্গেট সফলভাবে তাড়া করেছে। এর আগে এই রেকর্ড ছিল কলকাতা নাইট রাইডার্সে। 2014 আইপিএল এর ফাইনালে কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে ঠিক ঠিক 200 রান তাড়া করেছিল শাহরুখ খানের দল। ভারতের বেঙ্গালুরুতে অনুষ্ঠিত সে ফাইনালে আগে ব্যাট করে 199 রান স্কোরবোর্ডে তুলেছিল পাঞ্জাব। বিপরীতে 3 বল বাকি থাকতে 200 রান স্পর্শ করে কলকাতা। কাকতালীয়ভাবে এই দুই ফাইনালেই ছিলেন একজন বাংলাদেশি ক্রিকেটার, তিনি shakib al hasan. কলকাতার রান তাড়ার ম্যাচে সাকিব একাদশে ছিলেন। এদিন লাহোরের একাদশে তার থাকা হয়নি, তবে লাহোরের জার্সিতে ঠিকই ফাইনালের একাদশে ছিল সাকিবের বাংলাদেশি সতীর্থ rishad hossain. সঙ্গে লাহোরের স্কোয়াডে ছিলেন Mehedi Hasan মিরাজও। এই ফাইনাল দিয়ে পিএসএল এর সবচেয়ে সফল দল হয়ে উঠেছে লাহোর কালান্দার্স। 2022 এবং 2023 সালের পিএসএল জিতেছিল লাহোর। মাঝে 2024 সালে শ্রেষ্ঠত্ব ধরে রাখা হয়নি। 2025 সালে এসে ফের পিএসএল চ্যাম্পিয়ন হল শাহিন আফ্রিদির দল। আর অধিনায়ক হিসেবে শাহিন আফ্রিদি নিশ্চিত করলেন নিজের তৃতীয় শিরোপা। পিএসএল ইতিহাসে আর কোনো দলের অধিনায়ক যেখানে দুই শিরোপা জেতেনি, সেখানে শাহিন গতকাল নিশ্চিত করলেন তৃতীয় শিরোপা। Mamun Mahfuz, Time News desk.